আগের ভিডিওতে সোনাঝুরির দোল উৎসব দেখালাম তোমাদের, এবার সৃজনী শিল্পগ্রাম। সোনাঝুরি থেকে ভাড়া নিল 50 টাকা পার হেড। এখানে এসে ভেতরে ঢুকেই বাঁহাতে টিকিট কাউন্টার পাবে, প্রাইস 30 টাকা। সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে ঢুকলেই একটা এস্থেটিক ফিল পাবে। এখানে প্রোগ্রাম হয়, যদিও এখন হচ্ছে না। সোজা এগিয়ে গেলে পড়বে এই জায়গাটা। পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য ও তার শিল্পকলা তুলে ধরা হয়েছে। রাজ্য পশ্চিমবঙ্গ। ঘরে ঢুকলাম, মা দুর্গার ছবি। আর এগুলো সাঁওতালদের ব্যবহৃত মাছ ধরার সরঞ্জাম। বাঁশের ঝুড়ি। আর এই শঙ্খগুলোতে কি সুন্দর ঠাকুরের ছবি। এই ঘরটায় আছে বাংলার বিভিন্ন বাদ্যযন্ত্র, খোল, তবলা, ঢাক এসব।
তৈরি হচ্ছে ছৌ নাচের মুখোশ, সেই প্রাচীন বাংলার পালকি। এবার দেখব ওড়িশা। ওড়িশার ধামসা মাদল। এটা খুব সুন্দর। পুরীর জগন্নাথ। এবার যাব বিহারে। এখানে রাজ্যগুলো এতই কাছাকাছি কি বলবো। বিহারের মধুবনী চিত্রকলা, আসামের গন্ডার, শালবোনার হ্যান্ডলুম, ঝাড়খণ্ড।
এখানে ট্রাইবালদের ছবি। মোরগ লড়াই। এবার মণিপুর। বেশ সুন্দর সাজানো পুতুলগুলো। মণিপুরি লোকগীতি ও লোকনৃত্য। আন্দামান। আন্দামানের জারোয়াদের জীবন তুলে ধরা হয়েছে। এখানে বসে গান গাইছে এক বাউল। বহু রাজ্য দর্শন করে এবার সামনের দিকে এগিয়ে চলি। বাঁকুড়ার টুসু উৎসব। এখানেও হচ্ছে আদিবাসী নৃত্য।
তো এখন আছি সৃজনী শিল্পগ্রামে। তো এখানে ঘুরতে বেশ সময় লাগছে, তো অনেক কিছু দেখার আছে। আর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য এবং তাদের শিল্পকলা এগুলো তুলে ধরা হয়েছে। আর এখানেও কিন্তু সাঁওতালিদের নাচ হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ পেছনে। আর এর ভেতরেও কিন্তু বিভিন্ন দোকানপাট আছে, তো তোমরা চাইলে এখান থেকে কেনাকাটি করতে পারো।
আশা করেছিলাম কবিগুরুর মূর্তি থাকবে, তবে রয়েছে বুদ্ধদেবের, বেশ বৃহৎ। এই মঞ্চেও হয়তো অনুষ্ঠান হয়, বেশ ন্যাচারাল একটা স্টেজ। খুব ভালো লাগলো এখানে ঘুরে। এবার bolpur স্টেশন যাব, তবে স্টেশনের বিপরীতে রেল মিউজিয়াম দেখে বাড়ি ফিরব। আর বলে রাখি, সৃজনী থেকে একটু এগিয়ে মেন রোড থেকে বাস পেয়ে যাবে স্টেশন যাওয়ার, তাতে অনেক কম ভাড়ায় পৌঁছে যাবে। স্টেশনের জাস্ট অপোজিটে এই মিউজিয়াম, টিকিট 30 টাকা। এখানে ফটোগ্রাফি একদম অ্যালাউড নেই, তাই তেমন কিছু দেখাতে পারলাম না। তবে এখানে আসলে কবিগুরু ও বিশ্বভারতী সম্পর্কে অনেক ইতিহাস জানতে পারবে।
এই কোচে করেই কবিগুরু শেষবারের মতো শান্তিনিকেতন থেকে কলকাতায় পৌঁছায়।
তো আজকের মতো আমাদের ভ্রমণ এখানেই শেষ হলো। তো লাস্টে এখানে গীতাঞ্জলি মিউজিয়ামটা ঘুরে নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবা।
আজকের মতো টাটা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।